আচ্ছা, একটি প্রশ্ন, বিশ্ব রাজনীতিতে পারমাণবিক অস্ত্রের নিয়ন্ত্রণ কার হাতে থাকা উচিত? কৃত্রিম বুদ্ধিমত্তার কাছে নাকি মানুষের হাতে? সম্প্রতি বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিংও এই গুরুতর বিষয়ে হয়েছেন একমত। তাদের বক্তব্য স্পষ্ট, এ ধরনের সিদ্ধান্ত কেবল মানুষের হাতেই থাকা উচিত, এআই এর কাছে নয়।
无论 今后发 展到哪一步，我们都
আজ রোববার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয় এ তথ্য। শনিবার Asia Pacific Economic Cooperation Forum এপেকের সম্মেলনের সাইডলাইনে বৈঠক করেন Biden ও জিনপিং।
It is unrealistic for one side to remodel the other and conflict.
এটি জিনপিংয়ের সঙ্গে বাইডেনের সর্বশেষ কূটনৈতিক বৈঠক বলে নিশ্চিত করেছেন মার্কিন বার্তা সংস্থা এপি। হোয়াইট হাউসের পক্ষ থেকে দেয়া এক বিবৃতিতে বলা হয়, পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্তের ক্ষেত্রে মানুষের নিয়ন্ত্রণ বজায় রাখার প্রয়োজনীয়তার কথা নিশ্চিত করেছেন দুই নেতা। সামরিক খাতে এআই প্রযুক্তি ব্যবহারে সম্ভাব্য ঝুঁকির ব্যাপারে সতর্কতা অবলম্বন করে বিচক্ষণতা ও দায়িত্বশীলতার সঙ্গে এই প্রযুক্তি বিকাশের প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছেন তারা। চীনও এক বিবৃতিতে নিশ্চিত করেছে এই বিষয়টি।
范不同任何国家打冷战。
তবে বিশেষজ্ঞদের মতে, চীন ও যুক্তরাষ্ট্রের এই মতৈক্য শুধুমাত্র নীতিগত অবস্থান, যা বাস্তবায়নে রয়েছে বহু চ্যালেঞ্জ।
We gotta go. Guys, come on. We're going back.
মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের হিসেব অনুযায়ী দু হাজার তেইশ সালে চীনের কাছে সক্রিয় পারমাণবিক ওয়ারহেড ছিল পাঁচশোটি, যা দু হাজার ত্রিশ সালের মধ্যে হাজার পেরিয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের এক হাজার সাতশো সত্তর এবং রাশিয়ার রয়েছে এক হাজার সাতশো দশটি সক্রিয় পারমাণবিক ওয়ারহেড। তবে পেন্টাগনের পূর্বাভাস বলছে, দু হাজার ত্রিশ সালের মধ্যে চীনের মজুদ ছাড়িয়ে যেতে পারে রাশিয়া ও যুক্তরাষ্ট্রকেও।
同任何国家打冷战、热战。
বৈঠকে বাইডেন আরও একটি গুরুত্বপূর্ণ ইস্যু উত্থাপন করেন, রাশিয়া ও উত্তর কোরিয়ার সামরিক সম্পর্ক নিয়ে। তিনি চীনা প্রেসিডেন্টকে অনুরোধ করেন বেইজিং যেন এ বিষয়ে হস্তক্ষেপ করে। বাইডেন জানান, ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার সেনা মোতায়েন নিয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন, এটি চীনের নীতির সঙ্গে সাংঘর্ষিক। বাইডেন আরও বলেন, এই সংঘাতের সম্প্রসারণ রোধ করার সামর্থ্য রয়েছে চীনের। সেই প্রভাব ও সামর্থ্য ব্যবহার করে বেইজিংয়ের উচিত উত্তর কোরিয়া যেন আরও সেনা মোতায়েন করে সংঘাত বড় না করে সেটি নিশ্চিত করা। সমর বিশেষজ্ঞরা মনে করছেন, চীন এই ইস্যুতে সরাসরি কোনো পদক্ষেপ না নিলেও বাইডেনের আহ্বান নীতিগত আলোচনায় যোগ করেছে একটি নতুন মাত্রা। Howlader Shamim, R T V.